হ্যালো গাইস, আমার দোকান সাজিয়ে ফেলছি আমি আর আমার বোন সাজিয়ে দিছে।
দুজনে মিলে দোকান সাজিয়ে ফেলছো। তোমার দোকানের সব খেলনাই তো আমার অনেক পছন্দ হয়েছে, কোনটা কিনবো বলো তো?
তোমার ইচ্ছা সেইটাই না।
আমার যেটা ইচ্ছা সেটাই নেব। আচ্ছা তো চলো গাইস দেখি কি নেওয়া যায়।
যুদ্ধ যুদ্ধ করার গাড়িটা নেবে?
কই দেখি তো যুদ্ধ করার গাড়িটা কোথায়,
এই তো এই তো হয়েছে।
হাতে নিয়ে দেখাও।
বাঁধবে তো এখন এখন দেখলে এই তো এই তো এই তো
এই তো দেখি। আরে যুদ্ধ গাড়িটা তো আসলেও এই যা,
এই প্রাইভেট গাড়ি এটা
এটা এমনি থাকে।
এমনি লাগে, এটা এটা ভুল করে লাফাতে হয়।
ও আচ্ছা ঠিক আছে,
তুমি এটা কিনবে?
আমি তো এটা কিনতেই চেয়েছিলাম কিন্তু ভাঙা।
হ্যাঁ,
আচ্ছা তো এই ভাঙা গাড়িটাই আমি নেব। এটার দাম কত বলেন তো?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এই ভাঙা গাড়ির দাম চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা দিয়ে এই গাড়ি কেউ নেবে? কে নেবে?
তুমি
আমি নেব। আমি তো চল্লিশ হাজার টাকা দিয়ে এই গাড়ি নেব না। আমি এটা বিশ টাকা দিতে চাই, আমি এটা বিশ টাকা দিতে চাই,
ঠিক আছে, ঠিক।
দেবেন? আচ্ছা ঠিক আছে। তো চলো গাইস, এই যে টাকাটা নিয়ে নেন। তো আর কি গাড়ি নেওয়া যায় দেখি।
আর এখন টাকা নেবেন না ভাই?
এটা কি কালার বাইক যদি বলতে পারেন তাহলে নেব।
এটা ইয়েলো
ইয়ালো। ইয়ালোর মধ্যে কি কালার আছে?
ব্ল্যাক,
ব্ল্যাক।
একটা ব্ল্যাক, একটা ব্ল্যাক, একটা হোয়াইট,
অসাধারণ একটি গাড়ি। তো এই গাড়িটার দাম কত?
তিন বিশ টাকা।
বিশ টাকা। এই নেন টাকা, আর গাড়িটা আমাকে দিয়ে দেন। তো গাইস দেখো এই যে
এই এই যে এটা কিনবেন? এটা
এইটা আবার কি,
এটা লুকোচুরি, এটা দিয়ে আপনি দুধ বানাবেন, দুধ বানাবেন
কি বানাতে পারবো? দুধ বানাবো? কার জন্য?
আপনার বোনের জন্য।
আমার বোনের জন্য। আচ্ছা ঠিক আছে দেন তাহলে, এত করে যখন বলছেন তাহলে এটা নিয়ে নেই। এটা কত টাকা?
আমি এইখান ধরবেন না এবং করে এমন এই দুধ করে।
ও, এমন করা যাবে?
এমন করে দুধ করবে।
অনেক সুন্দর একটা জিনিস দেন। এটা কত? এটার দাম কত টাকা দেব? চল্লিশ টাকা। এই নেন চল্লিশ টাকা, কম টাকা ঠিক আছে। ওয়াও, অসাধারণ একটি এই যে হচ্ছে ললিপপ। এই ললিপপটা কত টাকা? এই ললিপপ পাঁচ টাকা। পাঁচ টাকায় দেবেন? আচ্ছা ঠিক আছে। তো এটা খেতে ভালো লাগবে? কেমন ভালো লাগবে? এটা খাবো কিভাবে?
আপনাদের আপনাদের একটা বোনের বোনকে দিবে, আপনি একটা খাবেন।
আমি একটা খাবো? তো এইটা আমি টাকা দেবো, ঠিক আছে। এটা আপনি খেয়ে দেখান কিভাবে খেতে হয়।
তো এটা খুলে আপনার বোনকে দিবে, তারপরে আপনি খাবেন।
কিভাবে খাবো? এভাবে? তো আরিয়ান ললিপপ খেয়ে আমাদের দেখাচ্ছে কিভাবে এই ললিপপটা খেতে হয়। না, এটা আমি আপনার জন্যই কিনেছিলাম, টাকাটা দিয়ে দেই। এই নেন টাকা। এটা আপনি দোকান করবেন আর বসে বসে সারাদিন খাবেন।
আমি আমি এগুলো থেকে নেই, বিদেশকে এমনিতে হয় না, বিদেশে এনে কি দেওয়া হয় না, আমি নরম
আপনি নরম টাকা নেন না? কি টাকা নেন?
শক্ত টাকা।
শক্ত টাকা? শক্ত কেমন টাকা?
আপনি যে করে বলছেন দেখে আমি এটা নিন। আর কি পছন্দ হয়েছে?
আর কি পছন্দ হয় আমার? আমার তো আপনার দোকানে সব খেলনা পছন্দ হয়। আচ্ছা,
আপনার এটা পছন্দ হবে? এটা?
হ্যাঁ, তো এটাও তো অনেক সুন্দর। এটা চলে কিভাবে দেখান?
এটা এটা
কেমনে?
এই তো, এটা হাত দিয়ে চালায়।
হাত দিয়ে চালাতে হয় এটা?
এই তো এমন করে, এমন এটা এমন করে দাঁড়।
আচ্ছা, এই গাড়ির দাম কত বলেন? পঞ্চাশ টাকা। ঠিক আছে, আপনাকে পঞ্চাশ টাকাই দেব। এটা কি কালার? Black colour. এটা কি গাড়ি?
আমি তো দেখছি এটা কি গাড়ি, র্যাব গাড়ি।
রেড গাড়ির নাম এটা।
ও, র্যাব গাড়ির নামই ট্রাক্টর। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত চাইলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এই নেন পঞ্চাশ টাকা। আচ্ছা ওই পুতুলটা দেখি তো।
পুতুল হাত ছাড়া।
আপনার দোকানে কি সবগুলি ভাঙা?
হ্যাঁ
মেয়েটারও তো হাত নেই।
হ্যাঁ,
হাত কোথায়? আর একটা হাত কোথায়?
আর একটা হাতে আপনি বোনে ভেঙে ফেল, আম মানে আমার বোনে আমার বোনে ভেঙে ফেল।
আপনার বোন ভেঙে ফেলছে, সেই ভাঙা খেলনা আপনি বিক্রি করতে আসছেন। আচ্ছা ঠিক আছে, এই মেয়েটার দাম কত বলেন?
পঞ্চাশ আর চল্লিশ
পঞ্চাশ আবার চল্লিশ, তাহলে কত হলো?
মেলা।
পঞ্চাশ টাকা দেব।
আচ্ছা দেন
হুম,
দেন তাহলে
আচ্ছা টাকাটা নিয়ে নেন। আচ্ছা এই পিঙ্ক কালারের অটো গাড়িটা দেখি তো কেমন।
তিন আর এই যে হয়ে আর এই আরেকটা হয়ে আর এই যে ইয়েলো আর ভিতরে ইয়েলো।
ওয়াও, অসাধারণ কম্বিনেশন
হ্যাঁ,
তো, আমার তো অনেক পছন্দ হয়েছে।
তাহলে এটা নিয়ে নিন, তাহলে এটা নিয়ে না না এটা কাপটা দিয়ে
হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা দেব বলেন তো?
চল্লিশ চল্লিশ।
হুম, চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, এই নেন টাকা।
আর কি পছন্দ হয়েছে এটা?
এইটা আবার কি গাড়ি?
এটা খেলা গাড়ি,
ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি কিভাবে চালাতে হয়?
আর দিয়ে চালাতে হয়, আপনি বোন চালাবে
হাত দিয়ে চালাতে হয়। আমার বোন চালাবে। আচ্ছা তো এটা কি কালারের বলেন তো?
যে
রেড।
আর ব্ল্যাক আর আমি এই কালার নাম জানি না,
নাম জানেন না?
এই যে এই কালারের নাম জানি না, এই কালার গাড়ি
আচ্ছা ঠিক আছে, নাম না জানলেন, এটার দাম কত দেব?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার মানে চল্লিশ টাকা দেব। এই নেন টাকা।
এই
দেখো গাইস, আরিয়ানের কাছ থেকে ঠেলা গাড়ি কিনে নিলাম আমি। তো তারপর কি গাড়ি আছে? আমাকে একটা গরুর গাড়ি দেন।
গরুর গাড়ি, ওইটা তো গরুর গাড়ি পাগল।
হ্যাঁ, আরে না, এই যে গরু সহ গাড়ি এটা।
ও এটা
হ্যাঁ, এটা কত টাকা দেব?
দোকান দেয় জ্বালায়
আপনার কষ্ট হচ্ছে? রেস্ট নিতে চান?
দোকানদারে জ্বালায় হলো নে।
আচ্ছা, এটা কত টাকা দেবো বলেন?
পঞ্চাশ এটা মেলা দামি।
এটা অনেক দামি গাড়ি, গাড়িটা অনেক সুন্দর। তো গাড়ির ভিতরে একটা গরু আছে এই যে।
এটা বাই কজন যায়
তো গাড়ির সাথে আমরা একটা গরু ফ্রি পেয়ে গেলাম। তো এটার দাম দেবো আমি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেবো।
এটা মেলাতেও
এই নেন টাকা।
একটা টাকা দেব।
আর টাকা দেবো কেন?
তাহলে আর আর কি পছন্দ হয়েছে? এটা
এটা কি কালার?
রেড আর ব্ল্যাক, আর যে একটা ব্ল্যাক আর যে একটা ব্ল্যাক নিবে?
হ্যাঁ, এই গাড়িটা তো আমি নিতেই চাই।
এনে নেন
কত টাকা দেব?
পঞ্চাশ হাজার। ও তো একটা বাইক, এই তো একটা বাইক।
হ্যাঁ, আপনার থেকে আমি মোট দুইটা বাইক নিলাম। এই তো একটা বাইক আর হচ্ছে এই তো একটা বাইক, দুইটা বাইক।
আমার দোকানে দুইটা,
অনেকগুলো খেলনা কিনে ফেলছি আপনার দোকান থেকে। তো আজকে আর খেলনা নেওয়া যাবে না।
আমার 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 দোকানে দুইটা গাড়ি থাকে, দুইটা বাইক
দুইটা বাইক থাকে,
আমার আমার দোকানে।
তো আমি তো দুইটা বাইক কিনে নিয়েছি।
আর এটা পছন্দ হয়েছে? এটা
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর দেখা যায়।
এনে নেন নেন
এটা কত টাকা দিতে হবে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। গাড়ি একদম ভাঙা, পঞ্চাশ টাকা দেব না, বিশ টাকা দেব।
হ্যাঁ ঠিক দিন তাহলে।
বিশ টাকাই দেব।
আপনার গাড়িটা পছন্দ হয়েছে?
আপনার দোকান থেকে গাড়ি কিনতে কিনতে আমার টাকাই শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা ছাড়া দেবেন? এই নেন, তবু দিয়ে দিলাম একটা টাকা।
এইটা এটা পছন্দ হয়েছে? এটা
এটা কি বাইক?
এটা ব্ল্যাক আর রেড আর কালার করতে
আর কালার নেই, ব্ল্যাকের মধ্যে রেড।
এটা নেন নেন নেন
আপনার তো সব গাড়ি বিক্রি হয়ে গেল, অনেক টাকা পেয়েছেন। কত টাকা পেয়েছেন দেখান তো।
টাকা নেন, টাকা দেন।
ও, এটারও টাকা দিতে হবে? আমি ভেবেছি এটা আপনি আমাকে ফ্রিতে দিয়েছেন। এই নেন, তবু টাকা দিয়ে দিলাম। তো কত টাকা বিক্রি করলেন আজকে?
পঞ্চাশ এই তো এই গাড়িটা নেবেন? এই গাড়ি?
এই গাড়ি, এই গাড়িও বিক্রি করবেন?
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা দেব?
পঞ্চাশ।
দশ টাকা দেব।
ঠিক আছে, দেন তাহলে এইটা নিয়ে নেন।
গাড়ি বিক্রি করা এত দরকার, দশ টাকায় গাড়ি বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, দুটা গাড়ি, একটা বিমান, একটা বিমান, একটা আলকোলা গাড়ি।
এই নেন দশ টাকা। তো এই যে এটা হচ্ছে মানুষওয়ালা গাড়ি।
আর
তো এই মানুষটা গাড়ি চালাচ্ছে,
এই তো একটা সিঁড়ি,
এই মানুষটা গাড়ি চালাচ্ছে। এই তো দেখো, ও এইটা এভাবে,
এই যে চাকরি। লাগান লাগান
এই যা ভেঙে গেল।
লাগানি লাগান।
এই তো লাগিয়ে ফেলছি, অনেক সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, এইটা নেবেন?
আর নেব না গাড়ি,
হ্যাঁ, এইটা নেন না। আচ্ছা, একটা দেন, টাকা দেন।
টাকা নেই, সব টাকা শেষ হয়ে গেছে, এই একটা মাত্র টাকাই ছিল। তো আর গাড়ি কিনতে চাচ্ছি না আমি,
ঠিক আছে, আপনি এখন চলে যান।
আমি চলে যাব। তো আমাকে একটা ব্যাগ দেন, আমি এতগুলি খেলনা কিভাবে বাসায় নিয়ে যাব বলেন? আপনার দোকান থেকে এতগুলি খেলনা নিয়েছি এই যে। তো গাইস দেখো, খেলনা কিনতে কিনতে সব খেলনা আরিয়ানের দোকান থেকে কিনে ফেলছি। তো আরিয়ান, টাকা গুনছেন?
হ্যাঁ,
আমার সব টাকা তো আপনি নিয়ে নিছেন।
জানি আমি।
আমি আপনার থেকে সব খেলনা নিয়ে নিয়েছি, আপনি আমার থেকে সব টাকা নিয়ে নিয়েছেন। এই টাকাগুলো দিয়ে কি করবেন?
এগুলো আমার বোনকে দিব।
বোনকে দিবেন? বোন টাকা দিয়ে কি করবে? আপনি আমাকে ব্যাগটা দিয়ে যান, ব্যাগটা ব্যাগটার মধ্যে আমি সব খেলনা বাসায় নিয়ে যাব।
এই নেন।